আসসালামু আলাইকুম। একদিকে লোডশেডিং, অপরদিকে আপনার প্রিপেইড মিটারের ভৌতিক বিল, সব মিলে মাথায় নষ্ট মামা। টাকা তুলতেই টাকা নাই। আবার যাদের পোস্টপেইড মিটার, মাস শেষে দেখবেন যে এমন পরিমাণ বিদ্যুৎ বিল আসতেছে পুরাই উড়াধরা। আপনি আইডিয়া করতেছেন 300 বা 500, বিদ্যুৎ বিল এসে যাচ্ছে অনেক বেশি পরিমাণ। কি করবেন? আছে সলিউশন আছে। বিদ্যুৎ লোডশেডিং, অতিরিক্ত বিদ্যুৎ বিল, এই সকল দুশ্চিন্তা থেকে মুক্ত পেতে আপনারা ব্যবহার করতে পারেন লং রান ব্র্যান্ডের solar hybrid IPS. কি জিনিস আসুন দেখি। এই যে আমি এখন যেটা আনবক্সিং করতেছি এটা হচ্ছে লং রান ব্র্যান্ডের solar hybrid IPS. এইটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা সোলার থেকে বিদ্যুৎ তৈরি করবে, যার ফলে আপনার অতিরিক্ত ভৌতিক বিল আসার কোনো সুযোগ নাই। কারণ আপনার সোলারের মাধ্যমে আপনার বাড়িতে fan, light, TV, wifi router থেকে শুরু করে যেগুলো ইলেকট্রিকের নিত্য প্রয়োজনীয় ডিভাইসগুলো আছে সেগুলো চালাইতে পারবেন। প্রোডাক্টটি দেখতে যথেষ্ট সুন্দর এবং এর বিল্ড কোয়ালিটিও অনেক ভালো। নতুন এই প্রোডাক্টটি লং রান, এই লং রান এই প্রোডাক্টটি সব দিক থেকে ভালো। এটা আমি একটু আপনাদেরকে জাস্ট সংযোগ দিয়ে দেখাবো যে দেখতে এটা কেমন হবে ডিসপ্লে বোর্ডটা, এবং এটার আপনারা কোয়ালিটিটাও বুঝতে পারবেন। তো দেখেন আমি এটাতে সংযোগ অলরেডি দিয়ে ফেলছি। এটাতে ডিসপ্লেটা অনেক সুন্দর, সকল ইনফরমেশন আপনারা দেখতে পাবেন। এখান থেকে অন অফ করতে পারেন। সুইচগুলো কিন্তু অনেক সুন্দর, পুশ সুইচের মতো। এটা খুবই চমৎকার একটি solar hybrid IPS. আমি একটু এখানে একটু ডিসপ্লে বোর্ডটি দেখি। দেখেন যে আপনারা কি কি মোড এটাতে চেঞ্জ করতে পারবেন বা সেট আপ করতে পারবেন। এই পাশে আমি আপনাদেরকে একটু আউটপুট এবং নর্মাল বাইপাস সুইচগুলো দেখাই। এটা আউটপুট সকেট, এটা হচ্ছে সোলার কানেকশন, এটা কুলিং ফ্যান। তো এটাতে আপনারা 8 থেকে 1000 ওয়াটের সোলার ইউজ করতে পারবেন। এটাতে আপনারা 3 থেকে 5টি সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন, 10টা এলইডি লাইট ইউজ করতে পারবেন, ওয়াইফাই রাউটার অনু এগুলো ইউজ করতে পারবেন, ল্যাপটপ, ডেস্কটপ সব কিছুই কিন্তু আপনারা স্মুথলি এটা চলবে, কারণ এটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আমি যদি আপনাদেরকে প্যাকেটটা আরেকবার দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা আইএসও সার্টিফিকেট প্রাপ্ত। এইটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, নতুন যে ব্যাটারিগুলো বাজারে আসছে লিথিয়াম ফসফেট ব্যাটারি এটাতে ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ ডিএসপি এবং সাইন ওয়েভ, এটা কোনো নয়েজ করবে না, এক্সট্রা কোনো হামিং বা নয়েজ হবে না। সূর্য থেকে 40 অ্যাম্পিয়ার বেগে এটা চার্জ করবে। আপনার সূর্য না থাকলে অর্থাৎ সোলার ইউজ করতে না চাইলে কারেন্ট থেকে চার্জ করবে।
ব্যাটারি, সোলার এবং বিদ্যুৎ সবগুলো থেকেই কিন্তু চলবে এবং এটা ইকো ফ্রেন্ডলি, হ্যাঁ, পরিবেশ বান্ধব। তো এই প্রোডাক্টটির পাচ্ছেন অফিসিয়াল 2 বছরের গ্যারান্টি, গুণে মানে ভালো, দামটা কিন্তু কম, মাত্র 15,900 টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন TM trading Dhaka Mirpur 10-এ। এছাড়াও TM electronics Natore সদরে দুটি অফিসিয়াল শাখা থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করা অনুরোধ রইল। লোডশেডিং থেকে দূরে থাকুন, অতিরিক্ত বিদ্যুৎ বিল থেকে নিজেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে এই সোলার আইপিএস আপনার জন্য নাম্বার 1। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।